সুন্দর খেলা উপহার দিয়েছেন। দর্শকবৃন্দ অত্যন্ত আনন্দিত হই আমাদের দলের পক্ষ থেকে উভয় দলের খেলোয়াড়বৃন্দ এবং নার্সবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং স্টেজে উপস্থিত আমাদের আজকের প্রধান অতিথি সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আমরা এ পর্যায়ে উভয় দলকে অনুরোধ জানাচ্ছি, আনুষ্ঠানিক কাজ শুরু করতে যাচ্ছি।
নতুন কিছু না করলে মানুষ কিন্তু দলের প্রতি আকৃষ্ট হবে না। মানুষ হয়তো মনে করবে যে ওই বিএনপি তো আগের মতোই অনেকেই অনেক কথা বলে, কিন্তু ওনারা যারা বলে তারা বুঝতে পারতেছে না যে আমাদের এখন বর্তমানে এই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই যিনি করেছেন শুধু যুক্তরাজ্য থেকে দলকে সুসংগঠিত করে দীর্ঘ 16-17 বৎসর দলকে সুসংগঠিত করেছেন এবং এই সুসংগঠিত করার পিছনে ওনার যে মেধা, ওনার যে দক্ষতা, ওনার যে সময় ব্যয় করেছেন, উনি হচ্ছেন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। জনাব তারেক রহমান এই বিগত জুলাই আগস্টের আন্দোলনে উনি যদি এই আন্দোলনে শরিক না হতেন, উনি যদি আমাদের দলের প্রতিটি নেতাকর্মী এবং বাংলাদেশের জনগণকে যদি না বলতেন যে এই আন্দোলনে শরিক হওয়ার জন্য এবং ফেসিবাদী সরকারকে পতন ঘটানোর জন্য, এই ফেসিবাদী সরকারের পতন ঘটানোর পর জুলাই আগস্টের ছাত্র জনতা এবং বাংলাদেশের সর্বস্তরের জনগণের অংশগ্রহণের মাধ্যমে এই সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন এই দেশকে যদি একটি সুখী, সমৃদ্ধশালী এবং বাংলাদেশকে যদি নিয়ে এগিয়ে যেতে হয়, পুরানো যত জঞ্জাল আছে সেই জঞ্জাল যদি নিরসন করতে হয় তাহলে নতুন কিছু নিয়ে আসতে হবে, নতুন জাগরণ সৃষ্টি করতে হবে, মানুষ দেখতে হবে যে বিএনপি কি কি কাজ করে। আমি আমার এই যে 9টি নার্সিং কলেজ যারা অংশগ্রহণ করেছে তাদের সাথে আমি বসেছি এবং আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতিমধ্যে খেলাধুলাকে এগিয়ে নিয়ে আসার জন্য বিগত ক্রীড়াঙ্গনকে বিগত সরকার রাজনীতির ময়দান হিসাবে ব্যবহার করেছে জন্য এইভাবে যদি বিভিন্ন পর্যায়ে বিভিন্ন স্তরে যদি খেলাধুলার আয়োজন না করা যায় তাহলে কিন্তু ক্রীড়াঙ্গনকে সুন্দরভাবে পরিচালিত করা সম্ভব হবে না। সেই জন্যই এবং আমি চিন্তা করে দেখলাম যে তাদের সাথে আলাপ করে তারাই শহীদ জিয়ার নামে ফুটবল টুর্নামেন্ট, এই আন্ত নার্সিং ফুটবল টুর্নামেন্টের তারাই আয়োজন করেছে। আমাকে শুধু পৃষ্ঠপোষক হিসাবে আমি তাদেরকে সহযোগিতা করে এই খেলাকে সুন্দরভাবে কিভাবে সাফল্যমণ্ডিত করা যায় আমি সেই আলোকে কাজ করছি। আর আমার কাজই হচ্ছে দলের ভাবমূর্তি সর্বস্তরে সর্ব জায়গায় যেন ভাবমূর্তি উজ্জ্বল করা যায় তারই লক্ষ্যে। কারণ নার্সিং সিলেটেই অন্ততপক্ষে প্রায় 5 থেকে 6 হাজার নার্সরা আছে, লেখাপড়া করতেছে। এই যে একটি বড় অংশ, এভাবে যদি বাংলাদেশের প্রতিটি জায়গায় এই নার্সিং কলেজের শহীদ জিয়া আন্ত ফুটবল করা যায়, ক্রিকেট করা যায়, তাহলে কিন্তু ক্রীড়াঙ্গনটা একটি ভালো মানুষের নিয়ন্ত্রণে ক্রীড়াঙ্গন যাবে। আজকে যদি এখান থেকে খেলাধুলার মাধ্যমে একটি ভালো প্লেয়ার সৃষ্টি হয়, সে কিন্তু জাতীয় টিমে খেলবে, সে কিন্তু দেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে। এই জন্যই আমি চিন্তা করে এই ফুটবল টুর্নামেন্ট এবং বিশেষ করে মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম যারা মুছতে পেতে চেয়েছিল, আমরা শহীদ জিয়ার নাম কখনো মুছতে পারবেনি না, কিন্তু পাঠ্যপুস্তকেও শহীদ জিয়ার নাম পায়নি। আজকে শহীদ জিয়ার নামে ফুটবল সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আমি বিশেষ করে এই নয়টি নার্সিং কলেজের যারা শিক্ষার্থী এবং শিক্ষকবৃন্দ, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে তারা শহীদ জিয়া নামে যে ফুটবল টুর্নামেন্টে তারা অন্তর থেকে তারা বলেছে এবং শিক্ষকরা এসেছেন, এরা আজকে গ্র্যান্ড ফাইনালে উপস্থিত হয়েছেন। আর আমি এই শহীদ জিয়ার নামের ফুটবল টুর্নামেন্টে আমি একটু সহযোগিতা করতে পেরেছি বলে আমি নিজেকে ধন্য মনে করছি। এবং
তো একটি দল বাংলাদেশের এখন বিরাজমান আছে, সেই রাষ্ট্রপতি শহীদ জিয়ার নামে এই টুর্নামেন্ট আমার মনে হয় তারা সার্থক হয়েছে এই টুর্নামেন্টটি। আমি আজকে যে ডিসিপ্লিন ওয়েতে দুইটা দলে খেলা দেখলাম, খেলায় হার জিত আছে সেটা বড় কথা নয়, কিন্তু খুবই ডিসিপ্লিন ওয়েতে তারা খেলেছেন। অনেক সময় আমরা খেলাতে অনেক ধরনের মারামারি বা অন্য অপ্রীতিকর ঘটনা দেখি। আজকে সুশৃঙ্খলভাবে দুটি দলই খেলা সম্পূর্ণ করেছেন, একটি দল বিজয়ী হয়েছেন, আরেকটি দল বিজিত হয়েছেন, সেটা বড় কথা নয়। এই খেলাধুলার মাধ্যমে আমাদের যুব সমাজকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, যেটা আমরা দেখেছি অতীতে সেই অনেক কিছু হয়েছে, কিন্তু খেলাধুলা থেকে যুব সমাজ সরে গিয়েছিল। নার্সিং এটি অত্যন্ত মর্যাদাকর পেশা। আপনারা জানেন যে এখন অনেকগুলি নার্সিং, যে সিলেট অঞ্চলে আগে কিন্তু নার্সিং কলেজ ছিল না, শুধু সরকারি কলেজ ছিল, এখন অনেক বেসরকারি কলেজ হয়েছে এবং দ্বিতীয় গ্রেডে নার্সিং পেশা উন্নীত করার ফলে এখন অনেকেই নার্সিং পেশায় আসতে চান এবং বিদেশেও এই পেশার কিন্তু অনেক সুনাম আছে, অনেকেই বাইরে চলে যান এই নার্সিং পেশা পড়াশোনা শেষ করে। তো আমি এই মহান পেশার পাশাপাশি তারা যে খেলাধুলায় যে নৈপুণ্য দেখিয়েছেন, আমি ওই জন্য উভয় দলকেই আমি সাধুবাদ জানাই। এবং শুধুমাত্র পড়াশোনা নয়, খেলাধুলা যেটা পারদর্শী সেটা।